আসসালামু আলাইকুম। Upperback Stiffness দূর করার জন্য বা আপার ব্যাকের মাসলগুলার ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য আমরা আজকে আরেকটি ব্যায়াম শিখব। তো এটার জন্য আমরা এভাবে সোজা দাঁড়াবো, দুই হাত এভাবে পিছনে ক্রস করে ধরবো। এই অবস্থাতে আমরা এভাবে আস্তে আস্তে সামনের দিকে ফোল্ড করব যতটা সম্ভব। তাহলে আমাদের এটা ব্যাকের যে মাসলগুলো রয়েছে আপার ব্যাকের, সেইখানে স্ট্রেচিং হবে এবং সেই মাসলগুলার health এর জন্য খুবই উপকারী। ওকে, এটা আমরা দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড করে কয়েক রাউন্ড করতে পারি। এই ব্যায়ামটি আরেকটা ভ্যারিয়েশন আমরা করতে পারি। সেটার জন্য এভাবে যে কোনো এক পা সামনে দিয়ে এভাবে হাত ক্রস করে আমরা এভাবে সামনের দিকে ফোল্ড করতে পারি। এটা আর একটু ইজি হবে। একবার বাম পা দিয়ে করব এবং বাম পা শেষ হলে আমরা তারপরে ডান পা সামনে দিয়েও একইভাবে এইভাবে করব। সামনের দিকে ঝুঁকে যাব, ডান পায়ের উপরে পুরো ভর থাকবে, তারপরে সামনের দিকে আমরা ফোল্ড করব এইভাবে। তো এটার দুইটা ভ্যারিয়েশন দেখানো হলো, যে কোনো ভ্যারিয়েশন আমরা করতে পারি।